আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার কবুতরকে লাইন ধরিয়ে কিভাবে আপনার খাবার দিতে হয় সেটা দেখাবো। তো আপনারা সবাই দেখেন আমি কিভাবে লাইন ধরিয়ে খাবার দিই, আর সেই সময় দেখতে কতটা সুন্দর লাগে কবুতরকে। অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আমি যখন লাইন ধরে খাবার দেবো, যখন ওরা লাইন ধরে খাবার খাবে তখন দেখতে খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। সবাই একবার কমেন্টসে মাশাআল্লাহ বলে যান। দেখেন এই যে আমি লাইন ধরে খাবার দিচ্ছি, তো ওরা লাইন ধরে খাবার খাচ্ছে। এর মধ্যে দেখতেও একটা সৌন্দর্যর একটা ইয়ে লাগে। আমি লাইন ধরে খাবার দিচ্ছি, যে যেন যারা লাইন ধরে খাবার খাচ্ছে, এই যে যে দেখেন। আপনারা যদি খাবার নষ্ট না করতে না চান তাহলে হয়তো এরকমভাবে লাইন ধরে খাবার দিবেন, কারণ এভাবে লাইন ধরে খাবার দিলে খাবারটা নষ্ট হবে না, ওরা পরিপূর্ণভাবে খাবারটা খেতে পারে এবং খেয়ে ফেলবে। তাছাড়া ওদের খাবার নষ্ট করে ফেলবে বা দূরে ছিটিয়ে দিলে অনেক দূরে দূরান্তে চলে যায়, সেক্ষেত্রে ওরা সেটা খুঁজে পায় না, সেক্ষেত্রে তখন ওরা ওরা এটা খায় না। তো এর জন্য আপনারা এভাবে লাইন ধরিয়ে খাবারটা দিয়ে দিবেন, তাহলে ওরা সুন্দরভাবে একবারে খাবারটা একবারে পরিষ্কার করে ফেলবে, মানে একবারে খেয়ে জায়গাটা একবারে পরিষ্কার করে ফেলবে। যেন ওটা খাই, যেমন খাইতেছে, খাওয়া শেষ হয়ে গেলে এবার এখানে যে যে পানি খাবে, পানির পাত্রটা একবার পাশাপাশি রাখবেন আর এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আমি কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আমি ওই যে ডক্সিক্যাপ ওষুধগুলি দিচ্ছি, যাতে আমার কবুতরের কোনো সমস্যা না হয়, ঠান্ডা যাতে না লেগে থাকে বা ঠান্ডা লাগলেও যেন সেটা যেন ঠিক হয়ে যায়। এর জন্য আমি যে সবসময় ডক্সিক্যাপ দিতেছি। ডক্সিক্যাপ খেলে পরে এটা একটা ঠান্ডার অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা খেলে পরে একশো পার্সেন্ট কাজ করে, যেটা আমার আসলে অনেক উপকার হয়, তার জন্য আমি এটা সবসময় খাওয়াই। যেমন এই যে খাচ্ছে ওরা, যে আমার একটা নর, এখানে যারা পানি খাচ্ছে, এই যে আমার এক একটা কবুতর এক একটার সাথে জোড়া ধরে গেছে। দেখেন এই যে, যে এইটার সাথে যে এটা জোড়া ধরে গেছে, এই দেখেন এই যে। এখন আমার একটাই কাজ, যে সবগুলিকে খাঁচায় সেট আপ করে করে আলাদা করে ফেলা, তাহলে হয়তো আরো সুন্দর বাচ্চা আসবে, না হলে সুন্দর বাচ্চা আসবে না, ওই মিসমার্ক বাচ্চা বের হয়, যেটা আপনারা অবশ্যই আমার সবগুলি ভিডিও দেখে থাকলে অবশ্যই দেখে থাকছেন।
এই যে ওরা খাবার খাচ্ছে, যে গোড়া খাবারটা আছে ওটাও খুঁড়িয়ে খুঁড়িয়ে সব খাওয়ার চেষ্টা করতেছে ওরা। দেখেন নরটা পুরো একবারে পাংখা হয়ে গেছে, মাশাআল্লাহ। খালি চোখে দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা জুটি সে মাশাআল্লাহ। মানে খালি চোখে দেখলে আরো বেশি সুন্দর লাগে। আসলে যারা কবুতর প্রেমী তারা আসলে কবুতর দেখলেই পাগল হয়ে যায়। যেমন আমি যে কোনো জায়গায় কবুতর দেখলে আমি দাঁড়ায় থাকি। ঢাকা শহরে যখন আমি যাই, যখন দেখি কবুতর ছাদে পারে, তখন আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি যে কি কবুতর পালে তারা। তো আমি, আমিও যেমন যখন কবুতর পালি, যখন রাস্তা দিয়ে মানুষ যায় তখন অবশ্যই দেখে যে আসলে কি কবুতর পালে। আমার মতো যারা আসলে মূলত কবুতর প্রেমী আছেন এবং যারা আমাকে ফোন দেন কবুতরের বিষয়ে জানতে, অসুখ বিসুখের বিষয়ে জানতে যে ভাই আমার কবুতর এটা হয়েছে, আমি এখন কি করব, তাদের সবাইকে আমি আসলে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি। যেটা আমি যেটা উপকার পাই সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং সবসময় চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসলে যারা মূলত কবুতর প্রেমী তারা আসলে দেখেন এই যে দেখেন এই যে এই দুইটা গেছে, যেখানে যে ওর কোনো ডিস্টার্ব করার কোনো ই আছে, ওরা কিন্তু মিটিং করতো এখন। তো ও যায় এখন এই যে ডিস্টার্বটা শুরু করে দিল। এই যে ওরা ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, আর পাশে যেটা একটু তেড়ি বেড়ি করতেছে আওয়ামী লীগের নেতা। আবার যে এই সাইড দিয়ে আরেকজন এসে আবার আরেক ইয়া করতেছে, সেটা এটাও আওয়ামী লীগের নেতা। তোমাকে ভাত নাই মামা, যাও সাইডে যাও, যাও যাও সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। হ্যাঁ তুমিও সাইডে যাও, তোমাকে ভাত শেষ। এই তুমিও সাইডে যাও, এই যে মামা সাইডে যাও, সাইডে যাও, তোমাকে ভাত শেষ। এখন সাধারণ জনগণের জনগণের দেশ। এই যে ওরা এখন একটু রোমান্সে আছে হয়তো। আমি একটু দূরে সরে যাই, আমি থাকার কারণে ওরা একটু ভয় পাইতেছে। এই যে দেখেন, এই যে মেবি যেটা নর হবে, এটা একবারে এটার একটা জোড়া ছিল, জোড়াটা মেবি নিচে পড়ে গেছে, হয়তো কুকুরে টুকুরে নিয়ে গেছে। আসলে ছাদে কবুতর পালাটা একটা কষ্টকর।